তো বন্ধুরা, ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। শরীরটা ভীষণই খারাপ দেখে বুঝতেই পারছো, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, নাক বন্ধ, চোখ দিয়ে জল পড়ছে, বীভৎস পরিমাণে শরীর খারাপ। আজকে সুবিধা বাড়ি আমাদের গেম ছিল, তো গেম খেলে এসছি। আসার পর থেকে শরীরটা ভীষণ খারাপ। যাওয়ার যাওয়ার সময়ও শরীর খারাপই ছিল, কথা বলতে পারছি না, নাক পুরো বন্ধ, শরীর বীভৎস খারাপ লাগছে। তো ছেলের খিদে পেয়েছিল, ছেলে বললো মা আমাকে খাবার বানিয়ে দাও, তো আমি খাবার বানিয়ে দিতে পারিনি, ও জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি অর্ডার করেছে। তো যেটা অর্ডার করেছে সেটা আমাকে বললো যে তুমি একটু সার্ভ করে দাও, আমি সার্ভও করতে পারছি না। আমি বলছি আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, তুই করে নে। তাই ও সার্ভ করছে। চলো তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি কি নিয়ে এসছে। কী নিয়ে এসছিস তুই?
থালি খুলি।
কী নিয়ে এসছিস দেখি, কি কি খাবার নিয়ে এসছিস? কোথাকার খাবার এটা?
আমি জানি না মা কোথাকার খাবার।
এ কি তুই অর্ডার করেছিস, তুই জানিস না?
হ্যাঁ, কি একটা কিচেন, হোমমেড কিচেন বোধ হয় কোথাও একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোল দেখি কি, খুলতে পারবি?
জানি না কেমন হবে খাবারটা, ধারণা নেই। হুম হুম, এটা আমি জানি না। বাবা, হ্যাঁ, বলছি ভালো হবে।
কি কি আছে? ভালো হবে কি জানি, কি করে বলবো বলতো ভালো হবে কিনা?
হ্যাঁ, খুলে দেখি। হ্যাঁ, জ্যোতিকাস কিচেন,
সেটা আমার কোথায়?
বারাসাত।
ওরে বাবা, ওই জন্য তো এত সময় লেগেছে আসতে।
হুম, রান্না করেছে, দিয়েছে। এটা এটা ডাল আছে শিওর।
ঠিক আছে খোল খোল।
ঠিক আছে, দাঁড়াও, এটাই নিশ্চয়ই ভাত আছে। হ্যাঁ ঠিক, এটাই ভাতই আছে।
হ্যাঁ বড়টাতেই তো ভাত আছে।
হুম, ভালো, আমার খিদে আছে পেটে, ভাতটা খেয়ে নেবো আমি।
ঠিক আছে খেয়ে ফেল। বাবা, ভাতের প্যাকেটটা খুলতে জীবন বেরিয়ে যাচ্ছে।
আমি কি করি এসব কাজ?
দেখ দেখ, মায়ের তো কোনো কাজ বুঝতে পারিস না, মা কি কাজ করে দেখ। এখনো গরম আছে?
হুম, পুরো গরম, গরম করেই মানে আমাকে দিয়েছে।
ওরে জানা রে বলা, বলে গরম করে আমাকে দিয়েছে, গরম ভাতই তোকে দিয়েছে।
ওই তো, সেটাই তো।
ঠিক আছে, ভাতের পরে কি আছে সব প্যাকেটগুলো খুলে খুলে আমাকে বল। কম নিলেই যে কোয়ালিটি খারাপ হবে এমন কোনো কথা নেই।
দেখা যাক, ভালো হলে আবার দেবো, জেনে তো রাখলাম।
হ্যাঁ সেই সেটাই।
আর এটা আজকে জোম্যাটো থেকে দিইনি, সুইগি সুইগি সুইগি।
তাহলে সুইগি? ও
আমি এতদিন জানতাম হয়তো সুইগিতে।
আরে নে ভাত রাখ তুই, এবার দেখ কি আছে আর।
ভাত ফেলতে নেই মা, ভাতের একটা দানাও ফেলতে নেই।
সে তো জানি।
হ্যাঁ,
কত বাটি এনেছে দেখো, সব বাটিতে বাটিতে ঢালবে।
অনেক কিছু থাকতে পারে মা।
হায় রে কপাল আমার,
দেখি কি রয়েছে এতে।
গার্ডার খোলা মহা সমস্যা।
নাকি ডিম?
বড় বাটিটা ঢাল। আয় রে হায়, এটা আমাকে নামতে হবে মনে হচ্ছে।
না না না,
আলু আছে না শুধু ডিম?
হ্যাঁ ডিমটা এক পিস, আমি শুনলাম দু পিস। ও না না না, এক পিস।
দুটোই দুটোই, ওই তো দু পিস ডিম।
কোথায় দুটো? দুটো, দু পিস আলু।
বাবা, ডিমের ঝোলে আবার আলু?
হুম,
তো শেষ পর্যন্ত আমাকে নিচে নামতে হলো, যাই হোক তবুও পেরেছে। বাহ কি সুন্দর, দেখো আলু সেদ্ধটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা, সাথে আছে ডাল, বেগুন ভাজা, শসা আর ডিমের ঝোল আলু দিয়ে।
আমি ডিমটা
এটা পুরো বাড়ির মতন খাবারটা, তাই না শান্টু?
আমি ডিমটা একটু টেস্ট করলাম, আলু সেদ্ধটা দুটোই অসাধারণ হয়েছে।
তাই দেখি আলু সেদ্ধটা খেয়ে একটু কেমন হয়েছে।
দেখুন অসাধারণ লাগছে আমার কাছে।
হ্যাঁ ওই পুরো বাড়ির মাখা।
হ্যাঁ হুম
তো এটার প্রাইস কত নিয়েছে?
two sixty only for two sixty.
দুশো ষাট টাকা। এটার নাম কি? জ্যোতি। এই যে জ্যোতিকাস কিচেন, বাহ খুব সুন্দর করেছে।
Jyotika's kitchen. হুম অর্ডার দেবো এবার থেকে।
চল তুই খেয়ে নে। এই ওইভাবে চাটিস না, অনেক রয়েছে, খা।
সেটা না, সেটা তো কোথায়
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আমি করে দেবো, তুই খা তুই খা। তো বেজে গেছে এখন কিন্তু বারোটাই, দেখো পুরো কাটায় কাটায় বারোটা। আমার ছেলে ডিনার করতে বসেছে এখন, খেয়ে ফেল।
তিনটে বেগুন ভাজা নিয়ে এখানে।
ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ডিমের ঝোল, বাহ খুব সুন্দর মেনু, সাথে শসা দিয়েছে।
হুম হুম
তো চলো বন্ধুরা, আমি রান্না না করেও আমার ছেলে যে খেতে পাচ্ছে এটাই অনেক বড় কথা। আর এখন রান্না না করলেও খাওয়া যায়, কোনো ব্যাপার না, এখন খাবারের কোনো অভাব নেই। তবে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো যে আমার ছেলে বিরিয়ানি অর্ডার না করে ডাল ভাতের অর্ডার করেছে, খুব ভালো লেগেছে। মাঝে মাঝে এই থালি খাওয়াটা ভালো। তো ভাত মনে হচ্ছে আর একটু লাগতো না শান্টু? ঠিক আছে, হয়ে যাবে, ঠিক আছে চলো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।
হুম
চলে গেছিলাম, আমার ব্লগ ভিডিও শেষ করে দিয়েছি। ব্লগ ভিডিও শেষ করে আবার তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। ভিডিও করা আসলে নেশা হয়ে গেছে, তোমাদের সব কিছু না দেখাতে পারলে ভালো লাগে না। এই দেখো আমার ছেলে এদিকে খাচ্ছে খুব তৃপ্তি সহকারে, খা।
সত্যি খাবারগুলো খুব ভালো।
চল বন্ধুদের একটু টাটা গুড নাইট করে দে।
টাটা।